নতুন অবতারে সন্দীপ্তা সেন এবং লাফটার সেন নিরঞ্জন। প্রকাশ্যে হইচইয়ের বীরাঙ্গনার ফার্স্ট লুক। আসছে হইচইয়ের নতুন ক্রাইম থ্রিলার সিরিজ বীরাঙ্গনা। পঁচিশে জুলাই মুক্তি পেতে চলেছে এই অরিজিনাল সিরিজ, যেখানে একেবারে নতুন চরিত্রে ধরা দেবেন সন্দীপ্তা সেন এবং জনপ্রিয় ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর নিরঞ্জন মণ্ডল ওরফে লাফটার সেন। এই সিরিজের মাধ্যমে প্রথমবার পর্দায় অভিনয় নাম লিখিয়েছেন নিরঞ্জন। বীরাঙ্গনা পরিচালনা করেছেন নির্ঝর মিত্র। হইচই সূত্রে খবর, নিরঞ্জনের চরিত্রর নাম চিরায়ু তালুকদার, একজন মৃদুভাষী ফুল বিক্রেতা যার জীবনে রয়েছে দুঃখের ছাপ এবং রহস্যে ঘেরা অতীত। অন্যদিকে স্পটলাইটে থাকবেন সন্দীপ্তা সেন। তিনি অভিনয় করছেন ইন্সপেক্টর চিত্রা বসুর ভূমিকায়। ছোটবেলায় মায়ের আকস্মিকভাবে উধাও হয়ে যাওয়ার পর বাবার কাছে বড় হওয়া চিত্রা নিজেকে কঠিন শৃঙ্খলার মধ্যে রেখে তৈরি করেছে। এখন সে এক নির্ভীক, বুদ্ধিমতী এবং সাহসী পুলিশ অফিসার। চরিত্র নিয়ে বলতে গিয়ে সন্দীপ্তা বলেন, বীরাঙ্গনাতে চিত্রা বসুর চরিত্রে অভিনয় করাটা আমার জন্য সত্যি এক যুগান্তকারী অভিজ্ঞতা। এই প্রথমবার আমি এক মহিলা পুলিশের চরিত্রে অভিনয় করলাম। আমি নির্ঝর মিত্র এবং হইচইয়ের কাছে কৃতজ্ঞ যে তারা আমাকে এমন একটা চরিত্রের সুযোগ দিয়েছেন। বীরাঙ্গনাতে রহস্য, থ্রিল এবং মানবিক টানাপোড়েন সব মিলিয়ে দর্শকরা পেতে চলেছেন এক অন্যরকম ক্রাইম থ্রিলারের স্বাদ। Bureau report.